গল্পের নাম আল্লাহর ভয়, একজন রাখালের গল্প। গল্পের সময় হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল। একদিন খলিফা হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গীদের নিয়ে ঘোড়ায় চড়ে মদিনার বাইরের অঞ্চল পরিদর্শন করছিলেন। হঠাৎ দূরে একটা রাখালকে দেখতে পেলেন, সে কিছু ছাগল চড়াচ্ছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন, বললেন, এই রাখাল, তুমি কি তোমার মালিকের এক ছাগল আমাকে বিক্রি করে দিতে পারো? রাখাল বলল, আমি তো শুধু রাখাল, মালিক না, বিক্রি করার অধিকার নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পরীক্ষা করার জন্য, তোমার মালিক তো এখানে নেই, তুমি একটা বিক্রি করে দাও আর বলো ছাগলটা বাঘে খেয়ে ফেলেছে, কে জানবে? ছেলেটা একটু থেমে বলল, আমার মালিক না জানতে পারলেও আল্লাহ তো জানেন, আমি তাকে কি জবাব দেব? এই কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন, চোখে পানি এসে গেল। তিনি বললেন, এই ছেলেটির ঈমান আমাদের অনেক বড় বড় লোকের চেয়েও বেশি শক্তিশালী। এরপর তিনি সেই ছেলেটিকে কিনে নিলেন এবং তাকে মুক্ত করে দিলেন।